আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আজকে একটা বিশেষ দিন, এটাকে পাঁচই আগস্ট কিংবা ছত্রিশে জুলাই যাই বলেন, এই দিনের শুভেচ্ছা সবাইকে। পাশাপাশি আমি একটা কথা বলবো এনসিপিকে নিয়ে। এনসিপি সেদিন জন্ম নেওয়া দল, মাত্র কয়েক মাস হলো। এই দলটা দেখেন, তাদের দৌড়াদৌড়ি, লাফালাফি, ঝাপাঝাপি, এটা কোনোভাবেই আমি নিতে পারতেছি না, আমি ক্যালকুলেশনে আনতে পারতেছি না কেন করতেছে। বিশেষ করে বিএনপির সাথে যে বিরোধ তৈরি হয়ে গেছে অলরেডি, এটা কোনোভাবেই কাম্য নয়। বিএনপি একটা পুরনো দল, বড় দল, তারা বেশ কয়েকবার দেশ শাসনও করেছে, ক্ষমতায় আসছে। সাংগঠনিকভাবে সারা বাংলাদেশে তৃণমূলে এতটাই শক্তিশালী, ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়েও তাদের কয়েক লেয়ারের কমিটি আছে। আর এনসিপি সেদিন জন্ম নিল, এখনও তাদের কেন্দ্রীয় কেন্দ্রের কমিটির ঠিক নাই এখনও, ঠিক আছে। তো এই দলটা যখন বিএনপির সাথে টেক্কা দেয়, বিএনপির যে কোনো কথার কাউন্টার দেওয়ার চেষ্টা করে, এটা আসলে রাজনৈতিকভাবে কোনোভাবেই ক্যালকুলেশনে আনতে পারতেছি না। জুলাই অভ্যুত্থানের পর এনসিপির কয়েকজন যে নেতা আছে, যেমন সার্জিস, হাসনাত কিংবা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ভুইয়া এখন আপাতত ক্রীড়া ক্রীড়া উপদেষ্টা হিসেবে আছে, তো এদের প্রতি একটা সিম্পেথি বাংলাদেশের জনগণের আছে। কিন্তু দল গঠন করার পর তাদের কার্যক্রমে ধীরে ধীরে মানুষ তাদের প্রতি বিরক্ত হয়ে যাইতেছে। তারা যে এখনই মানে নির্বাচনী ইশতেহার ঘোষণা করে, সারা বাংলাদেশে নির্বাচনী প্রচারণায় আসে, তারা ক্ষমতায় আসলে এটা করবে এটা করবে, ক্ষমতায় আসা তো দূরের কথা, এনসিপি থেকে সারা বাংলাদেশে দুইজন এমপি হবে এরকম মানে যোগ্যতা সম্পন্ন লোক আমার চোখে এখনো পড়তেছে না। আপনাদের যদি চোখে পড়ে থাকে অবশ্যই কমেন্টে একটু জানিয়ে যাবেন। তো এই এই দলটা কেন বিএনপির সাথে বিরোধ তৈরি করবে? বিএনপির মতো এত বড় দলের সাথে তাদের হাসনাত আবদুল্লাহর যে বক্তব্য দেখবেন, হাতের শার্টের হাতা গুছাইতে গুছাইতে বক্তব্য দেয়, তাদের মুখের চাইতে বডি ল্যাঙ্গুয়েজটা বেশি শো করার শো করার চেষ্টা করে। আসলে ওই রাজনীতি আর আন্দোলন এক জিনিস না, গায়ের জোরে রাজনীতি হয় না, মেধা খাটা খাটাইতে হয়, বুদ্ধি খাটাইতে হয়, আগে রাজনৈতিক কিছু নলেজ মাথায় ঢুকাইতে হয়, সেটা প্রয়োগ করতে হয় মাঠে ময়দানে। তাদের আসলে এইভাবে বিএনপির সাথে বিরোধ তৈরি করাটা আমি কোনোভাবে নিতে পারতেছি না। সারা বাংলাদেশ থেকে যে দুইজন এমপি হবে এরকম লোকই দেখি না। আর তাসনিম জারাকে তারা খুব হাইলাইট করতেছে। তাসনিম জারা কি বলবো, সে ডাক্তার, ঠিক আছে, তার প্রতি একটা সম্মান রইল, দেশের বাইরে সবসময় থাকছে, অনলাইনে অ্যাক্টিভ থাকছে, অনেকদিন যাবৎ খেয়াল করতেছি সে শুধু ওই মানবদেহের গঠন নিয়ে কথা বলতো, বিশেষ করে সেন্সিটিভ কিছু অর্গান এবং ফাংশন নিয়ে কথা বলতো বা ডিজিজ নিয়েও কথা বলতো নিজেকে হাইলাইট করার জন্য। তো জানি না যে এই দলে আরও কে কে আছে যারা মানে ক্ষমতা কতটা যোগ্যতা সম্পন্ন, কিন্তু আমি আমি এনসিপি এবং বিএনপির এই বিরোধ আমি কোনোভাবেই নিতে পারতেছি না। সম্পূর্ণ দায় এনসিপির, এনসিপির কয়েকজন নেতাকর্মীর।
আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধরে এনসিপির ভবিষ্যৎ খুব অন্ধকার হয়ে যাচ্ছে তাদের এই নেতাকর্মীদের এরকম মানে বক্তব্যের কারণে, বিএনপির সাথে বিরোধ তৈরির কারণে। আমি চাইবো আপনারা আরেকটু ম্যাচুরিটি অর্জন করেন, ধীরে ধীরে মাঠে ময়দানে থাকেন, রাজনীতিটা শিখেন। ভবিষ্যতে আপনারা ক্ষমতায় আসার জন্য তৃণমূলে সারা বাংলাদেশে আপনাদের সাংগঠনিকভাবে আপনারা শক্তিশালী হন, তারপর আপনারা চেষ্টা করেন। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর প্রথম নির্বাচনেই আপনারা মানে ক্ষমতায় এসে যাবেন, এই চিন্তা ভাবনা, এই এই মনোভাব থেকে আপনাদের সরে আসা উচিত উচিত আমি মনে করি।